সবাইকে অবাক করে এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে দুটি ধারাবাহিক, Parasuram আজকের নায়ক এবং parineeta, যাদের টিআরপি 6.6। দ্বিতীয় স্থানে আছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি, যার টিআরপি 6.2। আর এই একই স্থানে আছে রাঙামতির তীরন্দাজ। তৃতীয় স্থানে আছে তারে ধরি ধরি মনে করি, যার টিআরপি 6.0। চতুর্থ স্থানটি দখল করেছে ওমর দরদিয়া, যার টিআরপি 5.9। এই একই টিআরপি নিয়ে আছে জোয়ার ভাটা। ষষ্ঠ স্থানে আছে চিরদিনই তুমি যে আমার আর দাদামণি, যাদের টিআরপি 5.6। সপ্তম স্থানে আছে বেশ করেছি প্রেম করেছি, যার টিআরপি 5.3। অষ্টম স্থানে 5.1 টিআরপি নিয়ে আছে লক্ষ্মীঝাঁপি এবং চিরসখা। নবম স্থানে কুসুম, দশম স্থানে কনে দেখা আলো। প্রথম দশে এই সব ধারাবাহিকগুলি আছে। এতগুলি ধারাবাহিকের মধ্যে আপনাদের কোন ধারাবাহিকটি সবচেয়ে প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন।